পঞ্চম দফা নির্বাচন শেষ হতেই উল্লাসে মাতোয়ারা আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর কাশিমপুর পঞ্চায়েতের এই যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নরসিংহপুরে যে জিরাট আছে সেই পার্টি অফিসের সামনে কার্যত সবুজ আবির মেখে 35 নম্বর জাতীয় সড়কের উপর একদম তারা কিন্তু জয়ের উল্লাসে মাতলেন। তারা কিন্তু সকলে মিলে, অর্থাৎ সকলে মিলে তৃণমূল কংগ্রেসের স্লোগান দিয়ে সকলে মিলে কিন্তু আনন্দে মাতোয়ারা।
সবেমাত্র ভোট শেষ হলো, আপনারা আবির খেলায় মেতে উঠেছেন কেন?
আমরা আবির খেলায় মেতেছি এই কারণেই, আমরা এখানে যে তিনটে আমাদের বুথ নিয়ে নির্বাচন করলাম, প্রচুর সাড়া, এখান থেকেই প্রচুর লিড এবং সর্বত্র সারা ব্যারাকপুরের যা খবরাখবর আমরা দেখেছি তাতে আমরা নিশ্চিত যে ব্যারাকপুরে আমাদের পার্থ ভৌমিক মহাশয় জিতছেন। এই জন্যে অগ্রিম আবির শুরু হয়ে গেছে। প্রতিপক্ষ বলে তো কেউ থাকে, প্রতিপক্ষের তো কোনো দেখাই পেলাম না আমরা এখানে এই তিনটে বুথে।
দাদা, সবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট শেষ হলো, তার মধ্যে আপনারা আবির খেলায় মেতে উঠলেন, তাও সবুজ আবির।
শুনুন, আপনারা এই আজকের দিনে প্রত্যেক জায়গায় ঘুরছেন, ব্যারাকপুরে কনস্টিটুয়েন্সিতে, মানে ব্যারাকপুর অ্যাসেম্বলিতে, এই পার্লামেন্টের সমস্ত জায়গায় ঘুরছেন আপনারা। আপনারা দেখেছেন এবার নির্বাচনটা কীভাবে হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে চেয়েছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়া মানে পার্থ ভৌমিকের জয় সুনিশ্চিত। এই খবর কিন্তু আমরা সারাদিন রেখেছিলাম। আমরা যেখান থেকে নির্বাচনটা আজকে করলাম, এখানেও আমরা বিরোধী পক্ষ কাউকে দেখিনি। তা আমাদের জয় সুনিশ্চিত হওয়ার পরে আমাদের আবেগ, আমরা কর্মীদের আবেগ আমরা ধরে রাখতে পারিনি, তাই আমরা পথে নেমে আবির খেলায় মেতেছি, ঠিক আছে, কর্মীদের জন্য। আগামী দিনে আরও যেসব নির্বাচন আসছে সেই নির্বাচনে আরও বেশি বেশি করে আমাদের জয় হবে। আমরা উত্তর 24 পরগনা ব্যাপক হারে আমরা জয়ের জায়গায় আছি। তা আমাদের পার্থ ভৌমিক জিতলে আমরা খুবই খুশি হব এবং আনন্দিত হব। আমরা কাশিমপুর অঞ্চলের বাসিন্দা, কাশিমপুর অঞ্চলে আমাদের সার্বিক উন্নয়নে পার্থ ভৌমিকের একটা ভালো ভূমিকা থাকবে, এটা আমরা আশাবাদী। তাই আমরা পার্থ ভৌমিকের হয়ে লড়াই করেছি, লড়াইয়ে আমরা আশাবাদী পার্থ ভৌমিক 100-তে 100 তিনি জিতে বসে আছেন।
কর্মীরা মমতা ব্যানার্জির যে সুফল,
আপনারা কি এক প্রকার নিশ্চিত হয়ে গেছেন যে পার্থ ভৌমিক
এবার মার্জিনটা বাড়ানোর লক্ষ্যে ছিলাম। গত বছর দীনেশবাবু তো অ্যাকচুয়ালি পলিটিক্যাল ম্যান না, খুব ভদ্র মানুষ, ছিল, দুবারের সাংসদ, মানুষের একটা অভক্তির ভোট ছিল নৈরাজ্য সিপিএমের, তার বিরুদ্ধে ভোট ছিল। কিন্তু দিনেশবাবু পলিটিক্যাল ম্যান, সাংগঠনিক লোক ছিল না, সেরা সাংসদ হয়েছিল ঠিকই, কিন্তু দিনেশবাবু গুছিয়ে ভোটটা করতে পারেনি। পার্থদা দেখিয়ে দিয়েছে 7টা বিধানসভায় কীভাবে ভোট করতে হয়। এই প্রত্যেকটা ছেলেকে, ওরাও বিমর্ষ ছিল পঞ্চায়েত নির্বাচন, কিন্তু ওদেরকে কিভাবে এনকারেজ করে লোকসভা নির্বাচনে তৃণমূলমুখী করতে হয়, মমতা ব্যানার্জির প্রতীকে আদর্শিত হয়ে কিভাবে ভোট করতে হয় সেটা পার্থদা দেখিয়ে দিয়েছে।
এবং তাদের গলায় কিন্তু পার্থ ভৌমিক, অর্থাৎ আমি সরাসরি যারা এখানকার যারা কর্মী আছে তাদের সঙ্গে কথা বলবো। এই আবির খেলার মূল উদ্দেশ্য কি?
পার্থ ভৌমিক জিতবে নিশ্চিত, সেই আনন্দে আমরা
4 তারিখ অবধি অপেক্ষা করতে পারছি না।
কি কি বলবেন?
আমরা 4 তারিখ অবধি অপেক্ষা করতে পারি। মানুষ যেভাবে ভোট দিয়েছে পঞ্চায়েত নির্বাচনে, আমরা এখানে 200, 201, 202 তিনটে পার্টের একসঙ্গে আমরা কাজ করি, তার নেতৃত্ব দেয় এই পার্টের কনভেনার প্রাক্তন প্রধান মোহাম্মদ ইচা। কিছুটা ভুল ভ্রান্তির জন্য আমরা পঞ্চায়েত হাতছাড়া হয়েছিল, আবার তার নেতৃত্বে আমরা সবাই ফিরে এসেছি। মানুষ যেভাবে একত্রিত হয়ে ভোট দিয়েছে, আমরা বিশাল ভোটের মার্জিনে এই পার্ট থেকে নরসিংহতে আমরা বিশাল লিড দেবো। সেই আনন্দে মাতোয়ারা হয়ে আজকের আমরা সবুজ আবির নিয়ে রং খেলতে ব্যস্ত হয়ে গেছি।
দেখুন, ওরা আবির খেলছে, আনন্দের জন্য আবির খেলছে, অবশ্যই জয়ী। ওরা ভোটটা আমাদেরকেই দিয়েছে, তাই ওরা আজকে আবির খেলছে। আগামীতে 4 তারিখের পর আমাদের সাথে গেরুয়া আবির খেলবে। আজকে সবুজ আবির খেলছে, সবুজ আবির খেলছে। 4 তারিখের পরে ওরা আমাদের সাথে গেরুয়া আবির খেলবে, কারণ ওরা বিজেপিকে ভোট দিয়েছে এবং আমাদের প্রার্থী এবছর 1 লক্ষ ভোটের উপর থেকে বেশি মার্জিনে জিতবে ব্যারাকপুরে।
সকাল থেকে কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার একাধিক খবর আমরা তুলে ধরেছি। তবে এই খবর, অর্থাৎ এই খবর কিন্তু একটা আলাদাই প্রকাশ, কারণ ভোট সবে শেষ হয়েছে মাত্র, সেখানে দাঁড়িয়ে সেই এর ফল প্রকাশ হবে কিন্তু 4 তারিখে। কিন্তু তার আগেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু তারা জয়ের উল্লাস, অর্থাৎ পার্থ ভৌমিক জিতে গেছে এমনটাই কিন্তু তারা মনে করছেন। তবে 4 তারিখের রেজাল্টের পরে এই সবুজ আবির কতটা উঠবে নাকি বিজেপির আবার জয়রথ উঠবে সেটার দিকে তাকিয়ে থাকবো আমরা। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.